বাগেরহাটে বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাটের কচুয়া উপজেলার বাধাল বাজারের পাশে আব্দুর রাজ্জাকের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে সন্ত্রাসীরা। শনিবার রাত সাড়ে দশটার দিকে প্রথমে আব্দুর রাজ্জাকের বাড়িতে হামলা চালায় সন্ত্রাসীরা। পরে বাধাল বাজারে তার ব্যবসা প্রতিষ্ঠান নাইম ইন্টারনেট ফাইবার নেটওয়ার্কে হামলা ও ভাঙচুর চালিয়ে প্রায় অর্ধ কোটি টাকার ক্ষতি করে। আব্দুর রাজ্জাক বলেন, আমি বাধাল বাজারের ডিশের ব্যবসায়ী। আমার ছেলে নাইম বাগেরহাট দুই আসনের বিএনপির সাবেক এমপি এম এ এইচ সেলিমের গ্রুপে রাজনীতি করায় ও সন্ত্রাসীদের আমার ব্যবসার চাঁদা না দেওয়ায় এই হামলার ঘটনা ঘটেছে। তিনি আরও জানান, শনিবার রাতে বিএনপি নেতা রাসেলের নেতৃত্বে স্থানীয় জুয়েল, বিল্লাল, শাওন সহ বারো থেকে চোদ্দ জন সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে আমার বাড়িতে প্রবেশ করে। তারা আমার বসতবাড়ির যাবতীয় মালামাল ও দুইটি মোটরসাইকেল ভাঙচুর করে। পরে সন্ত্রাসীরা আমার ছেলের প্রতিষ্ঠান নাইম ইন্টারনেট ফাইবার নেটওয়ার্কের ব্যবসা প্রতিষ্ঠানে থাকা কম্পিউটার, ল্যাপটপ, প্যাড, মোবাইল সহ সকল মালামাল ভাঙচুর করে। এ সময় তারা দোকানে থাকা মনিটর, নতুন একটি ল্যাপটপ ও নগদ এক লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে যায়। এতে তার প্রায় অর্ধ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে তিনি জানান। এ বিষয়ে কচুয়া থানার officer in charge O C Mohammad Rashedul Alam মুঠোফোনে বলেন, ভাঙচুরের ঘটনা শুনেছি, এখনও কেউ লিখিত অভিযোগ প্রদান করেনি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Moumita Tonni, G B C T V, Dhaka.